পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তি ছিলেন পত্রিকার হকার, নাম আশিস চন্দ্র দেব, বয়স আনুমানিক ছেচল্লিশ বছর। জানা গেছে বাইসাইকেলে কোথাও যাচ্ছিলেন তিনি, তখনই একটি ম্যাজিক এসে সজোরে ধাক্কা দেয়। ঘটনাটি ঘটে হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ সড়ক সংলগ্ন সড়কে। ঘটনার পর গুরুতর আহত ব্যক্তিকে জিবি হাসপাতালে নেওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি। চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে মারা যান তিনি। এদিকে ঘাতক গাড়ি সহ চালক আমতলী থানায় এসে আত্মসমর্পণ করেছে বলে জানা গেছে। মৃত ব্যক্তির বাড়ি আমতলী আদর্শপল্লী এলাকায়।
ম্যাজিক গাড়ি বাড়ি দিছে, পত্রিকাও গাড়ি করে।
কই যাইতে আসলো? আচ্ছা, এরপরে
আবার নিয়ে মেলাটা মেলাটা যেটা টায়ারের দোকান বাড়িতে
বাইসাইকেলে আসলো।
বাইসাইকেল গাড়ি ড্রাইভার আর ড্রাইভার মালিকে আয়া ধরা দিছে থানা।
কি নাম
তার না আশিস চন্দ্র দেব, আশিস চন্দ্র দেব।
ওনার? নাম কি? হ্যাঁ।